বেবিলন কোথা হারায়ে গিয়েছে, মিশর অসুর কুয়াশা কালো, চাঁদ জেগে আছে আজও অপলক, মেঘের পালকে ঢালিছে আলো। সে যে জানে কত পাথারের কথা, কত ভাঙা হাট মাঠের স্মৃতি, কত যুগ কত যুগান্তরের সে ছিল জ্যোৎস্না শুক্লা তিথি। হয়তো সেদিনও আমাদেরই মতো পিলু বারোয়ার বাঁশিটি নিয়া ঘাসের ফরাসে বসিত এমনই দূর পরদেশী প্রিয় প্রিয়া। হয়তো তাহারা আমাদেরই মতো মধু উৎসবে উঠিত মেতে, চাঁদের আলোয় চাঁদমারি জুড়ে সবুজ চড়াই সবজি খেতে। হয়তো তাহারা দুপুর যামিনী বালুর জাজিমে সাগর তীরে, চাঁদের আলোয় দিক দিগন্তে চকরের মতো চরিত ফিরে। হয়তো তাহারা মত ঘূর্ণনে নাচিত কাঞ্চি বাঁধন খুলে, এমনই কোনো এক চাঁদের আলোয় মরু ওয়েসিসে তরুর মূলে। বীর যুবাদল শত্রুর সনে বহুদিন ব্যাপী রণের শেষে এমনই কোনো এক চাঁদনি বেলায় দাঁড়াত নগরী তোরণে এসে। কুমারীর ভিড় আসিত ছুটিয়া, প্রণয়ীর গ্রীবা জড়ায়ে নিয়া, হেঁটে যেত তারা জোড়ায় জোড়ায় ছায়াবীথিকার পথটি দিয়া। তাদের পায়ের আঙুলের ঘায়ে খড়খড় পাতা উঠিত বাজি, তাদের শিয়রে দুলিত জ্যোৎস্না চাচর চিকন পত্র রাজি। দক্ষিণা উঠিত মরমরি মধুবনানীর লতা পল্লব ঘিরে, চপল মেয়েরা উঠিত হাসিয়া, এলো বল্লভ এলো রে ফিরে। তুমি ঢুলে যেতে দশমীর চাঁদ তাহাদের শিরে সারাটি নিশি, নয়নে তাদের দুলে যেতে তুমি চাঁদিনী শরাব সুরার শিশি। সেদিনও এমনই মেঘের আসরে জ্বলেছে পরীর বাসরে বাতি, হয়তো সেদিনও ফুটেছে মতিয়া, ঝরেছে চন্দ্র মল্লি পাতি। হয়তো সেদিনও নেশাখোর মাছি গুমরিয়া গেছে আঙুর বনে, হয়তো সেদিনও আপেলের ফুলে কেঁপেছে আডুল হাওয়ার সনে।
হয়তো সেদিনও এলাচির বন আতরের শিশি দিয়েছে ঢেলে, হয়তো আলেয়া গেছে ভিজে মাঠে এমনই ভুতুড়ে প্রদীপ জেলে। হয়তো সেদিনও ডেকেছে পাপিয়া কাঁপিয়া কাঁপিয়া সরর শাকে, হয়তো সেদিনও পাড়ার নগরী ফিরেছে এমনই গাগরি কাকে। হয়তো সেদিনও পানসি দুলায়ে গেছে মাঝি বাঁকা ঢেউটি বেয়ে, হয়তো সেদিনও মেঘের শকুন ডানায় গেছিল আকাশ ছেয়ে। হয়তো সেদিনও মানিক জোড়ের মরা পাখাটির ঠিকানা মেঘে অসীম আকাশে ঘুরেছে পাখিনি ছটফট দুটি পাখার বেগে। হয়তো সেদিনও খুরকুর করে খরগোশ ছানা গিয়েছে ঘুরে ঘন মেহগনি টারপিন তলে বালির জর্দা বিছানা ফুঁড়ে। হয়তো সেদিনও জানালার নীল জাফরির পাশে একলা বসি মনের হরিণী হেরেছে তোমারে বনের পাড়ের ডাগর শশী। শুক্লা একাদশীর নিশীতে মণিহরেমের তোরণে গিয়া পারাবত দূত পাঠাইয়ে দিয়েছে প্রিয়ের তরেতে হয়তো প্রিয়া। অলিপ কুঞ্জে হাহা করে হাওয়া, কেঁদেছে কাতর যামিনী ভরি, ঘাসের সাটিনে আলোর ঝালরে মাটিল পাতা পড়েছে ঝরি। উইলোর বন উঠেছে ফুফায়ে, ইউতরু শাখা গিয়েছে ভেঙে, তরুণীর দূত ধবধবে বুকে, সাপিনীর দাঁত উঠেছে রেঙে। কোন গ্রীস কোন কার্তেস রোম ত্রুবেদুর যুগ কোন, চাঁদের আলোয় স্মৃতির কবর সফরে বেড়াই মন। জানি না তো কিছু, মনে হয় শুধু এমনই তুহিন চাঁদের নিচে কত দিকে দিকে কত কালে কালে হয়ে গেছে কত কি যে, কত যে শ্মশান মশান, কত যে কত যে কামনা পিপাসায় আশা, অস্ত চাঁদের আকাশে বেঁধেছে আরব উপন্যাসের বাসা।